জল ডিঙিয়ে কঙ্কালিতলায় বিয়ে শ্রাবণ মাসে ভাসল প্রেমের ভেজা সাতপাক বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের অন্যতম আর সেই জল ডিঙিয়ে হাঁটু জলের দাঁড়িয়ে জীবনের নতুন পথে যাত্রা করলেন এক প্রেমিক যুগল শ্রাবণ মাসের এক অভূতপূর্ব দিনে কঙ্কালিতলায় সাক্ষী রইল এক ব্যতিক্রমী বিয়ের বীরভূম জেলার ইলাম বাসিন্দা প্রিয়তোষ রায় ও শ্রাবণী সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদ নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা তাই বিয়ের স্থান হিসেবে বেছে নেন কঙ্কলিতলা সতীপীঠ মন্দিরকে কিন্তু বিয়ের দিন বাদশাধী প্রকৃতি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কলিতলা চত্বর জলের নিচে চলে যায় পুরো এলাকা হাঁটু জল তবুও বিছোপাহনি বরকনে গুটিয়ার কোণের শাড়ির সামনে জলে নেমে পড়েন সাত পাখি বাঁধা পড়তে মন্দির প্রাঙ্গনে জলে দাঁড়িয়ে থেকে সেরে ফেলা হয় বিয়ের সমস্ত অনুষ্ঠান পবিত্র জল শ্রাবণ আধ্যাত্মিক আবহে আর মহাদেবীর আশীর্বাদ দিয়ে সম্পূর্ণ হয় তাদের শুভ বিবাহ এই অভিনব বিয়ে প্রসঙ্গে নববধূ শ্রাবণী বলেন এই মুহূর্তটা আমাদের সারা স্মৃতি হয়ে থাকবে জল আটকাতে পারেনি আমাদের ভালোবাসা মহাদেবের আশীর্বাদে বিয়েটা আজ বাস্তব হলো ভালোবাসা ও বিশ্বাস থাকলে বাঁধা কিছুই নয় এটা যেন প্রমাণ করে দিল এই জল ঢিঙিয়ে এই ব্যতিক্রমী ঘটনা ছুঁয়ে গেছে সকল দর্শকের হৃদয় বিউরো রিপোর্ট বাংলা আমি ঢুকেই দেখলাম অনেক জল জলের মধ্যে দিয়ে এলাম এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল একটু অসুবিধা হলো বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো সাধারণত এইভাবে বিয়ে হতে আমি দেখিনি আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি কি অবস্থা হ্যাঁ বন্যাতে ভর্তি হয়ে গেছে তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে কতটা কতটা জল জল পায়ের হাঁটুর কাছাকাছি একটু নিচে জল নিচে একটু হ্যাঁ হম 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 আপনার নাম প্রিয়ত রায়